নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিয়মিত যোগাসন করে। আজ আমি আপনাদের যে যোগাসনটা দেখাবো সেটা হচ্ছে ভরদ্বাজাসন। অনেকেই হয়তো নাম শোনেননি, কিন্তু এই আসনটির অনেক বেনিফিট আছে, উপকারিতা আছে। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আগে আপনাদের আমি দেখিয়ে দিই যে কিভাবে আপনারা আসনটি করবেন, তারপরে আমি এর উপকারিতা এবং সাবধানতা নিয়ে আলোচনা করছি। তাহলে আপনারা দেখে নিন যে আসনটি কীভাবে করবেন। ভরদ্বাজাসন করার সময় প্রথমে আপনাদের কি করতে হবে, দণ্ডাসনে বসতে হবে। এরকম পা দুটো এরকম সামনে রেখে এরকমভাবে প্রথমে আপনাদের বসতে হবে। আগে আমি লেফট সাইডটা দেখিয়ে দিচ্ছি, তারপরে রাইট সাইডটা দেখাবো। এবার আপনাদের কি করতে হবে, বা পাটা প্রথমে এই পাটা মুড়তে হবে এরকম করে, তারপর ডান পাটা এরকম করে মুড়তে হবে। মুড়ে এরকমভাবে পায়ের পজিশনটা রাখতে হবে এরকম, ঠিক আছে? এই দুটো এই দিকটা করলে আপনারা দেখতে পারবেন ভালো করে। এবার হাতের পজিশনটা দেখুন কীভাবে রাখবেন। যেহেতু আমরা লেফট লেগ করছি, লেফট সাইড করছি, তাই লেফট হ্যান্ড কোথায় রাখতে হবে, ডান হাঁটুর নিচে, এই পজিশনে রেখে এবার এই হাতটা এরকমভাবে পিছনে রাখবেন ব্যাকে, এরকম রেখে যতটা পারবেন আপনারা এরকম ব্যাকে এরকম স্ট্রেচ করবেন। এই সাইডটা কিন্তু স্ট্রেচ হচ্ছে এরকমভাবে, এই সাইডেও কিন্তু স্ট্রেচ হচ্ছে একটা, দেখুন এরকমভাবে যতটা পারবেন এরকমভাবে ঘাড়টা ঘোরাবেন এই পজিশনে। ঠিক এই পজিশনে আপনাদের টোয়েন্টি সেকেন্ড থেকে থার্টি সেকেন্ড স্টে করে থাকতে হবে। ফার্স্ট আপনারা টেন থেকে টোয়েন্টি সেকেন্ড করতে পারেন, যখন এটি ধীরে ধীরে অভ্যাসে হয়ে যাবে তখন আপনারা টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড হোল্ড করবেন, ঠিক আছে? এই পজিশনে এরকমভাবে থাকতে হবে টোয়েন্টি থেকে thirty second. Then back to your posture, আগের অবস্থায় ফিরে আসলে। এটা দেখানো হলো লেফট সাইডে, এবার দেখাবো রাইট সাইডে। একইভাবে প্রথমে এই পাটা এরকম মুড়তে হবে, তারপর এই পাটা এরকম করে মুড়তে হবে। এবার দেখুন পায়ের পজিশনটা এরকমভাবে রাখতে হবে। এই পায়ের ডান পায়ের ওপরে এই পাটা এরকমভাবে রাখতে হবে, বা পায়ের উপরে ঠিক এই পজিশনে কিন্তু পাটা রাখতে হবে। রেখে একইভাবে আবার ডান হাতটা বাম হাঁটুর তলায় এরকম রাখতে হবে, রেখে হাতটাকে এরকমভাবে রেখে এই এরকম পজিশন করতে হবে। এরকমভাবে টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড রেখে আগের পজিশনে ফিরে আসবেন।
তাহলে আপনারা দেখলেন যে ভরদ্বাজাসন কীভাবে করতে হয়। এর টাইমটা হচ্ছে টোয়েন্টি থেকে থার্টি সেকেন্ড আপনাদের বললাম। দু থেকে তিনবার আপনারা এই আসনটি নিয়মিত অভ্যাস করবেন। এবার আমি আলোচনা করব এই আসনটির উপকারিতা কি কি আছে, কি কি বেনিফিট আছে। এক নম্বর উপকারিতা কি আছে, যাদের কোমরে এবং ঘাড়ে ব্যথা আছে তাদের জন্য কিন্তু এই আসনটি খুব উপকারী। দু নম্বর উপকারিতা কি আছে, এই আসনটি আমাদের কাঁধ এবং মেরুদণ্ডকে মজবুত করে। তিন নম্বর উপকারিতা কি আছে, এই আসনটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে কিন্তু স্ট্রং করে। যাদের অনেকের হজমের সমস্যা হয়, কনস্টিপেশন, গ্যাস অম্বলের সমস্যা রয়েছে, তাদের জন্য কিন্তু এটি খুব উপকারী একটি আসন। তারা নিয়মিত আসনটি চর্চা করুন। চার নম্বর উপকারিতা কি আছে, সায়াটিকা যাদের আছে তাদের জন্য কিন্তু এটি খুব উপকারী একটি আসন। আর লাস্ট যে উপকারিতাটা আছে সেটা হচ্ছে প্রেগনেন্ট মহিলাদের জন্য এটি খুব উপকারী একটি আসন। তাহলে আপনারা দেখলেন যে এর কী কী উপকারিতা আছে। আমি একটা লিস্ট করে দিচ্ছি, আপনারা দেখে নিন আরেকবার এর উপকারিতাগুলো কী কী আছে। তাহলে আপনারা দেখে নিলেন যে এই আসনটির উপকারিতা কী কী আছে। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আমি আলোচনা করব এর সাবধানতা কী আছে। সাবধানতা বলতে যাদের ডায়রিয়া আছে, হুম, এবং যাদের ঘাড়ে প্রচণ্ড ব্যথা আছে এবং যাদের হাঁটুতে ব্যথা আছে, হুম, পিঠেও যাদের ব্যথা আছে, তারা কিন্তু এই আসনটি একদমই করবেন না এবং করার চেষ্টা করবেন না। ঘাড়ে যাদের খুব পেইন হয়, কারণ এটা আমাদের এরমভাবে ঘুরে করতে হয় তো আসনটা, তাই যাদের ঘাড়ে প্রচণ্ড পেইন হয়, হুম, পিঠে যাদের ব্যথা আছে তাদের জন্য কিন্তু এই আসনটি করা যাবে না। এছাড়া বাকিরা আপনারা সবাই এই আসনটি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন, কমেন্ট করুন, যাতে অনেক মানুষের কাছে আমি পৌঁছাতে পারি এবং মানুষদেরকে ভালো রাখতে পারি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।